Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। 2014 সালে হওয়া রাজ্যের প্রাথমিক স্কুলের নিয়োগের পরীক্ষায় দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগের ক্ষেত্রে উত্তরপত্র বা ওএমআর শিট। বারবার প্রশ্ন উঠছে, ওই ওএমআর কোথায় উধাও হয়ে গেল? ওএমআর উদ্ধারের জন্য সম্প্রতি একটি সংস্থাকে নিয়োগ করতে সিবিআইকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। যদিও সিবিআই এর একটি সূত্র দাবি করেছে, ওই ওএমআর এর আসল তথ্য আর নেই। নিম্ন আদালতে জমা দেওয়া সিবিআই এর নথিতে টেটের ওএমআর কিভাবে উধাও হয়েছে তা জানাতে বলে ওই সূত্রের দাবি। সিবিআই এর সূত্র এও দাবি করেছে, যে সার্ভারে ওএমআর এর নথি রাখা হয় তা 2017 সালে বদলে ফেলা হয়। কেন, তার কারণও জানানো হয়েছে। ওই সূত্র বলছে, যে হার্ড ডিস্কে তথ্য ছিল সেটা 2017-18 সালে হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হয়েছে। বারবার প্রশ্ন হচ্ছে, ওএমআর স্ক্যান করে যে সার্ভারে রাখা হয়েছিল তা গেল কোথায়? সিবিআই সূত্রে জানা গিয়েছে, যে সার্ভারে ওএমআর এর নথি রাখা হয় তা 2017 সালে বদলে ফেলা হয়। দাবি করা হয় সার্ভার ক্র্যাশ করেছিল। সিবিআই এর এই টেট দুর্নীতিকাণ্ডে যাদের জেরা করা হয়েছে তারা এই সার্ভার ক্র্যাশ করার দাবি করেছেন। যে হার্ড ডিস্কের তথ্য ছিল সেটাকে 2017-18 সালে হাতুড়ি দিয়ে ভেঙে ফেলা হয় বলে সিবিআই সূত্রে দাবি করা হয়েছে। এস বসুরায় অ্যান্ড কোম্পানির অংশীদার গৌতম মাঝি ওই হার্ড ডিস্ক ভেঙে ফেলার জন্য নির্দেশ দেন বলে অভিযোগ। সেই কারণে নষ্ট করা হয় বলে নথিতে দাবি করা হয়েছে সিবিআই। গৌতম প্রয়াত হয়েছেন। সিবিআই সূত্রে আরও জানা গিয়েছে, টেক্সট ফাইল হিসেবে ওএমআর যে নথি রেখে দেওয়া হয়েছিল তা সময়ে সময়ে বদলে দেওয়া হয়েছে। এইভাবেই 2014 সালে টেটের আসল তথ্য বিকৃত বা নষ্ট করা হয়েছে বলে সিবিআই সূত্রের দাবি। সিবিআই সূত্রে জানা গিয়েছে, 2014 সালে টেটের আসল ওএমআর শিট ওজন দরে বিক্রি করা হয়েছে। ওড়িশার পেপার পাল্প অর্থাৎ মণ্ড তৈরি করে তা নষ্ট করা হয়েছে। ওজন দরে বিক্রি করার আগে ওই ওএমআর এর প্রতিলিপি কম্পিউটারে তুলে রাখা হয়েছিল। কিভাবে তা বিশদ নথিতে জানানো হয়েছে বলে দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। সিবিআই সূত্রে জানা গিয়েছে, প্রথমে ওএমআর এ স্ক্যান করা হয়, এডিএফ স্ক্যান করে সেই ওএমআর এর পিডিএফ ফাইল তৈরি করা হয়। ওই পিডিএফ ফাইলকে এডিট করা যায় না, অর্থাৎ তাকে বদলানো কোনোভাবেই যাবে না। তারপরে ওএমআর আরও একটি স্ক্যান করে সেকনিক যন্ত্রের মাধ্যমে ফাইল তৈরি করা হয়। সেকনিক ASR 6500 এবং সেকনিক ASR 3500 যন্ত্রের মাধ্যমে ইনফ্রা পদ্ধতিতে স্ক্যান করে ওএমআরকে টেক্সট ফাইল হিসেবে রাখা হয়। ওই ডট টেক্সট ফাইল এডিট করা যায়। সিবিআই সূত্রে জানা গিয়েছে, সময় সময় ওই নথি বদলানো হয়েছিল। টেটের ওএমআর স্ক্যান করার দায়িত্ব ছিল এস বসু রায় অ্যান্ড কোম্পানির হাতে। সিবিআইয়ের দাবি, ওএমআর স্ক্যানিং হয়েছিল ধৃত কৌশিক মাঝি নজরদারিতে। তিনি ওই অংশর সংস্থার অংশীদার। ওএমআর এর সমস্ত ডেটা ছিল ওই সংস্থার হাতে। সিবিআই এর আরও দাবি, ওই সংক্রান্ত কোনো নথি প্রাথমিক শিক্ষা পর্ষদকে দেওয়া হয়নি। ওই সংস্থা আসল ওএমআর প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠায়নি। নিয়ম না মেনে নথিগুলো তারা গুদামে রেখে দেয়, পরে ওজন দরে বিক্রি করা হয়। গত শুক্রবার হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা ওএমআর এর তথ্য উদ্ধারের জন্য অন্য সংস্থাকে দায়িত্ব দিতে বলে। বিচারপতি মান্থার নির্দেশ, তদন্তকারী সংস্থা সিবিআই এর সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে ব্যর্থ হয়েছে। এবার তারা অন্য সংস্থা নিয়োগ করুক। প্রয়োজনে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির সংস্থাগুলির সাহায্য নিক সিবিআই। সেগুলি উইপ্রো কিংবা টিসিএস এর মতো সংস্থা হতে পারে বলে জানান বিচারপতি। তার পর্যবেক্ষণ, এই মামলায় ওএমআর শিটের তথ্য খুবই গুরুত্বপূর্ণ, তা উদ্ধার করার প্রয়োজন। যদিও সিবিআই সূত্রে জানা গিয়েছে, টেটের আসল নথি নষ্ট করা হয়েছে, যা রয়েছে তার সময় সময় বদল করা হয়েছে। Bureau report.